সত্তর হাজার Ignitor royal plus version two মাত্র পঁয়ষট্টি হাজার, পঁয়ত্রিশ, চল্লিশ হাজার হান্ড্রেড সিসি হান্ড্রেড সিসি bike মাত্র চল্লিশ হাজার, ষাট হাজার, চল্লিশ হাজার। দেখালন বাইচালন যেটা লন আটচল্লিশ হাজার। এই যে এটা নাম্বার করা, এটার দাম পঞ্চাশ হাজার, পঁচাত্তর হাজার। ভার্সন ওয়ান মাত্র পঞ্চাশ হাজার, নাম্বার করা পঞ্চান্ন হাজার। বাইক দেড়শো সিসি ডাবল ডিস্ক মাত্র নব্বই হাজার, এক লাখ। হাং ডাবল ডিস্ক পঁচাশি হাজার। লিটার বিশ সালের মাত্র পঁচাত্তর হাজার। এফআই এবিএস মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার। তিন হাজার কিলো চলা একটা গাড়ি আছে, একদম ব্র্যান্ড নিউ বাইক, হাজার। কানেক্ট মাত্র দেড় লাখ, ব্র্যান্ড নিউ বাইক এবিএস। তেইশের ফোর বি মাত্র এক লাখ পঁয়ষট্টি। আরটিআর অ্যাপাচি পঁচাশি, রাইডার এক লাখ বিশ হাজার। দশ সিসি বাইক মাত্র ষাট হাজার। টিভিএস মেট্রো প্লাস প্লাটিনা ষাট হাজার, এক লাখ পঁয়ত্রিশ। এফআই এবিএস পালসার এক ভার্সন থ্রি, ভার্সন থ্রি মাত্র এক লাখ পঁচাত্তর। ভার্সন টু, ভার্সন টু মাত্র এক লাখ ষাট হাজার, পঁচানব্বই হাজার, এক লাখ। আর ওয়ান ফাইভ মাত্র এক লাখ ষাট হাজার টাকায় আর ওয়ান ফাইভের মতো ফিল মাত্র নব্বই হাজার। সিবিআর মাত্র দুই লাখ বিশ হাজার। বাইশের লাস্ট উইকের গাড়ি সুজুকি মনোটন, একদম নতুন গাড়ি। আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবারও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের এই মুহূর্তে আমাদের শোরুমে ইউজ পরিমাণ কালেকশন আছে আল্লাহর রহমতে, আপনাকে দোয়ার বরকতে। কি নাই বাইক বন্ড বিডিতে, সব ধরনের বাইক আছে, তিনটা চারটা পাঁচটা করে সব ধরনের বাইক আছে। তারপরে এই যে একটা এক্সেল কমফোর্টও চলে আসছে।
ছোট্ট একটা রিকোয়েস্ট, এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখেন। যারা ফলো দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখেন। ইনডোরের পরে চলেন মূল ভিডিওতে চলে যায়।
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বাইক বন্ড বিডিতে কি নাই, সব ধরনের বাইক আছে। তাও আবার তিনটা চারটা পাঁচটা করে বাইক আছে প্রত্যেকটা ব্র্যান্ডের। এই যে দেখেন ইয়ামাহা, ইয়ামাহার ছয়টা বাইক আছে এখানে। ভার্সন থ্রি দুইটা, ভার্সন টু দুইটা, ভার্সন ওয়ান একটা, ফেজার ভার্সন ওয়ান একটা। তারপরে এই যে পিছনে দেখেন ফোর বির মেলা, ছয় ছয়টা four B, A B S, non A B S, X connect, single disc, double disc সব আছে। তারপরে আরটিআর টু বিও আছে।
R T R two B, Raider, T V S Striker, T V S Metro Plus. তারপরে এই যে বাজাজ কোম্পানি দেখেন, Platina, Platina, Pulsar Easy five, N S one sixty, F I A B S. তারপরে এছাড়াও এই যে হিরো কোম্পানি দেখেন, আলহামদুলিল্লাহ হিরো কোম্পানির গাড়ি এই যে দেখেন ছয়টা আছে। হিরো স্প্লেন্ডার প্লাস একদম ব্র্যান্ড নিউ একটা বাইক। তারপরে হিরো থ্রিলার দুইটা, হাং একটা, হিরো ইগনিটো একশো পঁচিশ সিসি দুইটা, রানার বোল্ট একশো পঁয়ষট্টি C C, Runner U M, Runner Turbo, Yamaha Saluto. তারপর অসংখ্য গাড়ি আছে রানারের একশো দশ সিসি হাইড্রোলিক গাড়ি। তাছাড়া এই যে দেখেন দেড়শো সিসির কিং রাইডার, তাছাড়া চিতা, বুলেট সব ধরনের গাড়ি আছে। তো আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মিরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশে আমার শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার Sumon molla. ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যেই নাম্বার দেওয়া থাকবে দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। দেশ বিদেশ ভিডিওটা দেখেন, তারা অবশ্যই ভিডিও কলে গাড়ি দেখে একটা অ্যাডভান্স করলে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া যাবে। Yamaha F Z S version three একদম ফ্রেশ কন্ডিশন বাইক, উনিশের মডেল, মিরপুর বিআরটি নাম্বার, চৌচল্লিশ সিরিয়াল। গাড়িটার দাম মাত্র এক লাখ আশি হাজার। F I A B S, double disc, F I A B S, একদম ফ্রেশ কন্ডিশন বাইক, মাত্র এক লাখ আশি হাজার। তার পাশে আছে এই যে আরেকটা F Z S version three F I A B S, এটারও দাম পড়বে এক লাখ পঁচাত্তর। ইয়ামাহা বি টু, এটা একুশ সালে শোরুমতন কেনা, বাউন্ন সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার, দুই বছরের কাগজ। গাড়িটার দাম পড়বে মাত্র এক লাখ আশি। তার পাশে এই যে একটা আঠারো সালের F Z S version two F I double disc, আঠারো সালের, দাম পড়বে এক লাখ ষাট হাজার। এফজেড এস ভার্সন ওয়ান, এটা বারো সালের গাড়ি। গাড়িটা দেখেন একদম সুপার ফ্রেশ, অরিজিনাল কালার, কোনো রং চং করে না। গাড়িটা কন্ডিশন খুবই ভালো, দশ বছরের কাগজ। গাড়িটার দাম মাত্র পঁচানব্বই হাজার।
ফেজার, ফেজার ভার্সন ওয়ান, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র এক লাখ টাকা। তার পাশে এই যে টিভিএস ফোর বি একশো ষাট সিসি, উনিশের মডেল, দুই বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র এক লাখ বিশ হাজার। Four B X connect, double disc, red colour, রেডের মধ্যে হোয়াইট, গাড়িটা তেইশের রেজিস্ট্রেশন, প্রথম মালিক, দুই বছরের কাগজ, পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ আছে, গাড়িটার দাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার। বাইশের ফোর বি ব্ল্যাক কালার, পাগলা ঘোড়া, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। ডাবল ডিস্ক এক্স কানেক্ট মাত্র দেড় লাখ টাকা। Four B A B S blue colour, গাড়িটা দেখেন একদম সুপার ফ্রেশ, চুল পরিমাণ একটা স্ক্র্যাচ নাই। গাড়িটা বাইশের লাস্ট উইকে কেনা, double disc X connect A B S, গাড়িটার দাম মাত্র এক লাখ সত্তর হাজার। তার পাশে এই যে আরেকটা আছে four B black colour, single disc X connect, গাড়িটা আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন, বাইশের গাড়ি, গাড়িটার দাম মাত্র এক লাখ চল্লিশ হাজার। তেইশের ফোর বি এক্স কানেক্ট, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বাইক, এখনো বাইকের চাক্কার যে বাবুলগুলা, যে গুটলিগুলা, এগুলা একদম একটুও ক্ষয় যায় নাই, একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক, রেড কালার, গাড়িটার দাম পড়বে মাত্র এক লাখ পঁয়ষট্টি। RTR Apache matte colour, matte blue, একশো পঞ্চাশ সিসি বাইক, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, পঁচিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। গাড়িটার কন্ডিশন আল্লাহর রহমত খুবই ভালো, গাড়িটার দাম মাত্র পঁচাশি হাজার। অ্যাপাচি আরটিআর টু বি, গাড়িটা আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন, হোয়াইট কালার, গাড়িটা সতেরো মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেন ফেল, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, গাড়িটার দাম মাত্র পঁচাত্তর হাজার।
অনলি।
টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি, গাড়িটা মাত্র তেরো হাজার কিলো রান করছে, গাড়িটা একদম সুপার ফ্রেশ, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। ইঞ্জিন ফুল আনটাচ, একটা নাটও খোলা হয় নাই, গাড়িটার দাম মাত্র এক লাখ বিশ হাজার।
টিভিএস স্ট্রাইকার স্পেশাল এডিশনের রিমোটালা, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, কোনো একটা চুল পরিমাণ ঘষা মাজা নাই, শুধু এই যে সামনের হেডলাইটে হালকা একটু স্ক্র্যাচ আছে, এছাড়া গাড়িটা একদম fresh condition, engine full untouch. গাড়িটা ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটার দাম নব্বই হাজার। টিভিএস মেট্রো প্লাস একশো দশ সিসি, উনিশের মডেল, ওয়ান টেস্ট, গাড়িটা কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র ষাট হাজার। বাজাজ প্লাটিনা, বাজাজ প্লাটিনা তেলের রাজা, তেলের ঘেরানে গাড়ি চলে। গাড়িটা হান্ড্রেড সিসি গাড়ি, শরীয়তপুরের নাম্বার, দুই বছরের কাগজ, গাড়িটা প্রথম মালিক, গাড়ির ইঞ্জিন কন্ডিশন খুবই ফার্স্ট ক্লাস, গাড়িটা সতেরো সালের, গাড়িটার দাম মাত্র ষাট হাজার। Platina new model, C B S brake, এই যে এলইডি হেডলাইট আলাদা, সিবিএস ব্রেক, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, ওয়ান টেস্ট, যে নিবে সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। গাড়িটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার। বাজাজ পালসার ইজি ফাইভ, গাড়িটা তেইশে রেজিস্ট্রেশন, গাড়িটা প্রথম মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, পঁচিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই। গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার। পালসার এনএস ওয়ান সিক্সটি, গাড়িটা হোয়াইট কালার, গাড়িটা খুবই একটা ফ্রেশ একটা লুক, এবং কি কিছু ট্যাটু করা গাড়িটা খুব গর্জিয়াস একটা condition. F I A B S, F I A B S, first মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার। অনেকদিন যাবৎ এক্সেল কমফোর্টের জন্য অনেক ভাইয়েরা আমার ফোন দিতেছে, এক্সেল কমফোর্ট আসছে নি, অনেকদিন ধরে বলতেছে আসবে আসবে, তো আজকে একটা গাড়ি চলে আসলো আল্লাহর রহমতে। গাড়িটা দেখেন একদম সুপার ফ্রেশ, মাত্র তিন মাস বয়স, মাত্র পাঁচ হাজার কিলো চলছে, গাড়িটা একদম super fresh condition, one test, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটার দাম মাত্র ষাট হাজার, একদম নতুন গাড়ি, পঁচানব্বই হাজার টাকা শোরুমে, পাঁচ হাজার কিলো রান করার জন্য পঁয়ত্রিশ হাজার টাকা ছাড় পাচ্ছেন, মাত্র ষাট হাজার টাকা এক্সেল কমফোর্ট।
সিবিআর, সিবিআর গাড়ি, গাড়িটা আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাকের মধ্যে white combination, double disc, F I. গাড়িটা খুবই কন্ডিশন খুবই ফ্রেশ, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র দুই লাখ বিশ হাজার টাকা। ছয় লাখ টাকার গাড়ি পাইতেছেন মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়। সিবিআর গাড়ি, Honda C B R. Suzuki Gixxer monotone, black colour. অনেকদিন যাবত এর আগে ছিল একটা ব্লু কালার, ওটা সেল হয়ে গেছে, এখন ব্ল্যাক কালার এই গাড়িটা এসে। গাড়িটা বাইশের লাস্ট উইক, মানে তেইশেই ধরা যায়, প্রথম মালিক। গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বাইক, মাত্র বারো হাজার কিলো রান করছে। এই যে গাড়িটা মিটার কমাইতে দুইশো টাকা লাগে, যদি আমি দুই হাজার কিলো বানাইতাম কেউ বলতাম না। এই যে দুইটা চাবি এবং কি প্রথম মালিক, বারো হাজার কিলো রান করছে। গাড়িটা একদম সুপার ফ্রেশ। গাড়িটার দাম মাত্র এক লাখ ষাট হাজার টাকা, দুই বছরের কাগজ, প্রথম মালিক, ফুল আনটাচ গাড়ি। suzuki gixxer SF, এটা original S F. Suzuki Gixxer naked গাড়িরে কিনা অনেকে এই কিট লাগাইয়া দেখা যায় এসএফ বানায় না, এটা অরিজিনাল এসএফ ডাবল ডিস্ক, একুশ সালে শোরুম কেনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ। গাড়িটার দাম মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, অরিজিনাল এসএফ। এই যে আরেকটা আছে সেম কালার, মানে একই বিআরটির, বাইশ সিরিয়াল বাইশ সিরিয়াল, মানে ইকুরিয়া বিআরটির। এটা বিশ সালে শোরুম কেনা, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটাও অরিজিনাল এসএফ। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, শুধু এই যে ইঞ্জিন, এই যে এখানে একটা ওয়ান টু পার্টের একটা পার্ট একটু ফাটা আছে, এছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। ইয়ামাহা এমটি ফিফটি, গাড়িটা দেখেন আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন, দশ বছরের কাগজ, প্রথম মালিক, গাড়িটা ফুল আনটাচ, ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই। গাড়িটা রান করছে পঁচিশ হাজার কিলো, গাড়িটা একদম সুপার ফ্রেশ। গাড়িটার দাম মাত্র দুই লাখ পঁচানব্বই হাজার টাকা। চ্যালেঞ্জ, এমটি ফিফটি একদম ফ্রেশ কন্ডিশন বাইক, দশ বছরের কাগজ, মাত্র দুই লাখ পঁচানব্বই হাজার টাকা। আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম।
তার পাশে আছে কেটিএম, কেটিএম আরসি। গাড়িটা দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন, দুই বছরের কাগজ, এটা একুশ সালে শোরুম কেনা, পনেরো হাজার কিলো রান। গাড়িটা একদম সুপার ফ্রেশ, শুধু এই যে হালকা একটু এখানে টাঙ্কিতে একটু ঘষা আছে, এছাড়া গাড়িটা একদম সুপার ফ্রেশ। গাড়িটার দাম মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার। তারপরে আছে হুন্ডা রেপসল, গাড়িটা উনিশের মডেল, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা মাত্র সতেরো হাজার কিলো চলছে। গাড়িটা আউটলুকটা একটু আনফ্রেশ, কিন্তু ভিতরগতভাবে একদম সুপার ফ্রেশ। গাড়িটা মাত্র সতেরো হাজার কিলো চলছে। গাড়িটার দাম মাত্র দুই লাখ পঁচাত্তর। R one five original R one five version two, গাড়িটা সাড়ে পাঁচ লাখ টাকার গাড়ি, আজকে হাতের মুঠে চলে আসছে, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র এক লাখ ষাট হাজার। লিফান কেপিআর, যার টাকা নাই তার কাছে এটাই R one five, R one five M এর মতো। গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দুই বছরের কাগজ, প্রথম মালিক, ট্যাক্স টোকেন ফেল। গাড়িটার দাম মাত্র পঁচানব্বই হাজার। Hero Splendor plus I three S new model, গাড়িটা একদম নতুন গাড়ি, মাত্র তিন হাজার কিলো চলছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বাইক। মানে তেল বললে তেলের কথা ভুলে যাবেন যে কবে ভরছেন। এক লিটার তেলে ষাট থেকে সত্তর কিলো পর্যন্ত মাইলেজ পাবেন। গাড়িটা একদম সুপার ফ্রেশ, গাড়িটা দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, নাম্বার করা। গাড়িটা দেখেন এই যে চাক্কা, মানে চাক্কার বাবুলগুলো এখনো যায় নাই। গাড়িটার দাম মাত্র নব্বই হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র তিন হাজার কিলো চলার কারণে প্রায় ছাড় পাচ্ছেন আপনি চল্লিশ হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা নিতে পারেন একদম নতুন কন্ডিশন একটা বাইক। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর। আমি বাইক বন্ড বিডির অনার Sumon molla. ভিডিওর হেডলাইনে আমার নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বার, দোনোটা নাম্বারেই ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তার পাশে আছে হিরো থ্রিলার, এটা একুশ সালের দুই বছরের কাগজ, engine full untouch, F I A B S, double disc, মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার। এই যে আরেকটা আছে হিরো থ্রিলার, এটা ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হইব, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। এটা বাইশের গাড়ি, দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে হিরো হাং, সতেরো model, double disc, double disc গাড়িটা আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন এবং কি রং অরিজিনাল, কোনো রং চং করা না। ডাবল ডিস্কের একটা গাড়ি, দুই বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র পঁচাশি হাজার। হিরো ইগনিটর একশো পঁচিশ সিসি বাইক, উনিশ সালের গাড়ি, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র পঁচাত্তর হাজার। এই যে আরেকটা আছে হিরো ইগনিটর, এটা আঠারো সালের গাড়ি, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র সত্তর হাজার। রানার বোল্ট একশো পঁয়ষট্টি সিসি, তেইশের গাড়ি, ওয়ান টেস্ট, মাত্র নয় হাজার কিলো চলছে গাড়িটা, একদম super fresh, engine full untouch, গাড়ির দাম মাত্র এক লাখ টাকা। একশো পঁয়ষট্টি সিসি গাড়ি, একদম ব্র্যান্ড নিউ বাইক, চ্যালেঞ্জ, মাত্র এক লাখ টাকা। ইউএম ইউএম একশো পঞ্চাশ সিসি বাইক, মাত্র পাঁচ হাজার কিলো চলছে, একদম নতুন গাড়ি, ব্রেক ইন পিরিয়ড মাত্র পার হয় নাই, ডাবল ডিস্কের একটা গাড়ি, মাত্র নব্বই হাজার টাকা। ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। রানার টার্বো একশো পঁচিশ সিসি, মমিন সিং এর নাম্বার, দুই বছরের কাগজ, গাড়ির দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একশো পঁচিশ সিসি বাইক। রানার টার্বো একশো পঁচিশ সিসি বাইক, ওয়ান টেস্ট, গাড়িটা আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন, শুধু এই যে এখানে টাঙ্কিতে আরেকটা গাড়ি হ্যান্ডেলের চাপ লাগিয়ে একটু ট্যাপ পড়ছে, এছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। সিটটা আমি লাগাই দিব, গাড়িটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। ইয়ামাহা সেলেটু একশো পঁচিশ সিসি, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটা কন্ডিশন খুবই ভালো আছে, গাড়িটার দাম মাত্র সত্তর হাজার টাকা। Version two, version two, version one সব এই আছে। ভার্সন টু নাইট নাইটের একদম ব্র্যান্ড নিউ বাইক, মাত্র দুই হাজার কিলো চলছে, গাড়িটা ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। গাড়িটার দাম পঁচানব্বই হাজার। এই যে আরেকটা আছে ভার্সন টু, এটা দুই বছরের কাগজ, বাংলাদেশের যে কোনো জায়গায় চালাইতে পারবেন, নাম পরিবর্তন করা লাগবে না, কোম্পানির নামে আছে, চাইলে নাম পরিবর্তন করে নেবেন, কোনো সমস্যা নাই। গাড়িটা বাইশের লাস্ট উইকের গাড়ি, গাড়িটার দাম মাত্র পঁচাশি হাজার টাকা। ভার্সন টু ডাবল ডিস্ক একশো পঞ্চাশ সিসি বাইক, মাত্র পঁচাশি হাজার টাকা। Night rider version one white colour, দুই বছরের কাগজ, স্মার্ট কার্ড, কোম্পানির নামে, গাড়ির দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এই যে আরেকটা আছে ওয়ান টেস্ট, এটা খুবই ফ্রেশ কন্ডিশন, ভার্সন ওয়ান, মাত্র ষাট হাজার টাকা। এই আরেকটা আছে কিং রাইডার ভার্সন ওয়ান, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেন ফেল, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। রয়্যাল প্লাস ভার্সন টু, গাড়িটা বাইশের লাস্ট উইকের গাড়ি, দুই বছরের কাগজ, গাড়ি এখনো ডিজিটাল প্লেট আনা হয় নাই, গাড়িটা একদম ব্র্যান্ড নিউ বাইক, মাত্র বত্রিশশো কিলো গাড়িটা চলছে। মানে এই গাড়িটা কেউ যদি কিনা নিয়ে যায় বাসায়, যে পুরান কিনি নাই নতুন কিনছি, তাই সম্ভব, কারণ একদম ব্র্যান্ড নিউ গাড়ি। তাছাড়া গাড়িটার উপরে পলি করা আছে। গাড়িটা দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা প্লাস পরে শোরুম কিনলে কাগজ সহ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পাইতেছেন। মানে তিন হাজার কিলো চলার কারণে অর্ধেক দাম নাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে যে রয়্যাল প্লাস আছে ছয় সাতটা ভার্সন ওয়ান, এটা ওয়ান টেস্ট, যে নিব সে প্রথম মালিক হবে, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন, ফাইল পরিবর্তনের কোনো খরচ নাই। আর চাইলে ফাইল যে নিবে তার নামে করে দিব, কোনো খরচ নাই। গাড়ির দাম মাত্র আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার। আর এটা নাম্বার করা, ঢাকার নাম্বার, দুই বছরের কাগজ, এটার দাম পঞ্চাশ হাজার। দেখালন বাইচালন যেটা লন, যে আগে আসবেন হয়তো সে এর চেয়ে বেশি ভালো যেটা ওইটা পাবেন। গাড়ি প্রত্যেকটা গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশন, এবং কি রানারের গাড়ির সাথে দুইটা নুকেল গ্লাস আর একটা ব্যাটারি আমার বাইক বন্ড বিডির পক্ষ থেকে নতুন থাকবে। রানার স্কুটি একশো দশ সিসি, স্কুটিটা খুব রেয়ার, পাওয়া যায় না, খুব কম। তবে গাড়িটা আল্লাহর রহমত বিতর্কতভাবে খুবই কন্ডিশন ভালো, দুই বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র ষাট হাজার টাকা। তারপরে বুলেট ভার্সন ওয়ান, গাড়িটা ওয়ান টেস্ট, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। তারপরে আরেকটা আছে বুলেট ভার্সন ওয়ান, গাড়িটা ওয়ান টেস্ট মাত্র চল্লিশ হাজার টাকা। এই যে চিতা আছে একটা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এই যে এটা ব্যাটারি লাগায় রাখছি, গাড়ি টোকা দিলে স্টার্ট, ইঞ্জিন ফুল আনটাচ, একদম সাউন্ড স্মুথ। গাড়িটা যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। গাড়িটার দাম মাত্র চল্লিশ হাজার। এই যে আরেকটা আছে চিতা ব্ল্যাক কালার, হেডলাইট লাগাই দিব, গাড়িটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার।
তবে আজকে এই মুহূর্তে আমরা ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।